মটরশুঁটি তো অনেক রকম বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে ভালো লাগে। মটর মশলা বানিয়েছি এইভাবে, রুটি পরোটা সবার সাথে খেতে পারবেন, খেতেও ভালো লাগে। পুরো রেস্টুরেন্টের মতন করেছি, ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tilattama rannaghar। আজকে বানাবো মটর মশলা। এই যে তাজা তাজা মটর নিয়ে নেবেন, একদম ফ্রেশ মটর, শুকনো টুকনো হলে ভালো লাগবে না। নিয়ে নিয়েছি। চলুন রান্নাটা স্টার্ট করি। আগে থেকে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। দিয়ে দেবো সরষা তেল পরিমাণ মতন। এই রান্নাটা সরষা তেলে করবেন বন্ধুরা। মটর মশলা রান্না করতে হলে একটু তেল বেশি করে লাগবে। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিব এক চামচ জিরে, একটা তেজপাতা, এক চুটকি হিং, এক চামচ আদা কুচি, এক চামচ রসুন কুচি। কেউ যদি রসুন খেতে পছন্দ না করেন দেওয়া দরকার নেই। এক চামচ কাঁচা লঙ্কা কুচি। রসুন ব্যবহার না করলেও একই টেস্ট আসবে। অনেকে তো রসুন পেঁয়াজ খায় না। তিরিশ সেকেন্ড ভেজে নিব। হালকা করে ভেজে নিয়েছি। এই দেখুন, কোনো রকম যাতে না পুড়ে, এইভাবে কালার থাকবে।
আমি এক বাটি মতন মটরশুঁটি নিয়েছি, তার জন্য এক চামচ বেসন দিয়ে দিব। গ্যাসটা লোতে রাখবেন। এতে কিছু মশলা ব্যবহার করব। হলুদের গুঁড়ো এক চামচ পরিমাণ মতো, এক চামচ জিরে গুঁড়ো পরিমাণ মতো, এক চামচ ধনে গুঁড়ো পরিমাণ মতো, এক চামচ কাশ্মীরের লাল লঙ্কার গুঁড়ো দেড় চামচ মতন দিয়ে দিলাম কালারের জন্য। গ্যাসটা একদম লোতে রাখবেন। এক চামচ কসুরি মেথি দিয়ে দেবো। বড় সাইজে দুটো টমেটো বাটা, টমেটো দেশি টমেটো যদি হয় বিচাগুলো বের করে দিবেন। হাফ বাটি জল দিয়ে দিব যাতে মশলাগুলো না পুড়ে যায়। চাপা লাগিয়ে দিব, একদম লো আছে। এক মিনিট মশলাটা কষিয়ে নিব। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষা হয়ে গেছে। আমার মশলাটা কষাতে এক এক মিনিট লাগলো। দিয়ে দিব ফেস ক্রিম দু চামচের মতো। ক্রিম যদি না থাকে তাহলে একটু দই ব্যবহার করতে পারেন। বাটিটা দিয়ে জল দিয়ে দিলাম। এতে দিয়ে দিব আট দশটা কাজু, আট দশটা কিশমিশ। দিয়ে দিব মটরগুলো, মটরশুঁটি। মটরশুঁটিটা দিলাম তো, তার জন্য তিরিশ সেকেন্ড একদম লো আছে, তিরিশ সেকেন্ড কষিয়ে নিব। তিরিশ সেকেন্ড কষিয়ে নিয়েছি। এতে দিয়ে দিব স্বাদ মতন লবণ। আমি লবণ ব্যবহার করিনি, এক্ষুনি করলাম।
রান্না যত সময় দিবেন রান্না তত খেতে ভালো লাগবে। তেল ছেড়ে দিয়েছে। দু একবার দু বাটি গরম জল দিয়ে দিব। এই রান্নাতে গরম জল ব্যবহার করবেন, বেশি জল ব্যবহার করতে যাবেন না। আমার দেড় বাটি আমি জল দিয়েছি, যেহেতু মটর মশলা করব তো তার জন্য বেশি জল লাগবে না। চাপা লাগিয়ে একদম লো আঁচে তিন মিনিট রান্নাটা করে নিব। তিন মিনিট পর ফিরে এলাম। এই দেখুন, পুরো রান্না করতে আমার তিন মিনিট লাগলো, একদম লো আছে। যেহেতু এটা মটর মশলা তো এগুলো বেশি জল দেওয়া দিয়ে ফোটানো যাবে না, হালকা জল দিয়ে থিমে আছে রান্না করতে হবে, দিলে রান্নাটা টেস্ট ভালো হবে। এতে আমি সবজি মশলা যে বাজারে পাওয়া যায় এক চামচ দিয়ে দিব, হাফ চামচ মতো চিনি দিয়ে দিব। আপনারা যদি পছন্দ না করেন চিনি তাহলে দেওয়া দরকার নেই, এটা মিষ্টি লাগবে না, জাস্ট একটু ব্যালেন্স আসবে। সবশেষে দিয়ে দিব এক হাফ চামচ বাটার, আপনারা চাইলে ঘি দিতে পারেন। এই চাটুতে তো দেখানো যায় না, তার জন্য এই দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে। মটরের সঙ্গে মশলা লেগে আছে। রান্না কমপ্লিট, গ্যাস বন্ধ করে দিব। চাপাটা লাগিয়ে দিলাম, সার্ভ করে দেখাচ্ছি। সার্ভ করে নিয়ে চলে এসেছি। এই দেখুন মটর মশলা। এভাবে খেতে মন চাইলে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। পুরো রেস্টুরেন্টের মতন হয়েছে ঘরের মশলাপাতি দিয়ে। এইখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।